উত্তর চামড়া। প্রশ্ন নং উনিশ, কোনটি ভি বিটা ক্যারোটিন? সঠিক উত্তর ভিটামিন এ। সঠিক উত্তর ভিটামিন এ। এবার আসি প্রশ্নে বিশে, শফিকের দাদুকে সুস্থ রাখতে হলে কি করতে হবে? উদ্দীপকের আলোকে পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে এবং নিয়মিত ফিজিওথেরাপি অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ ফিজিওথেরাপি দিতে হবে। প্রশ্ন নং একুশ, নিচে কোন উদ্দীপকের উভয়ের রোগটি ডোপামিনের অভাবে হয়ে থাকে, ব্যতিক্রম সহ সব বয়সেই হতে পারে। অর্থাৎ এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই এবং তিন, স্নায়ু ব্যতিক্রম সহ সব বয়সে হতে পারে, স্নায়বিক বৈকল্যের কারণে হয়ে থাকে। প্রশ্ন নং বাইশ, দুইশো পঞ্চাশ গ্রাম চাল, একশো পঞ্চাশ গ্রাম মাছ ও পঞ্চাশ গ্রাম তেলের খাদ্য ক্যালোরি কত? দুই হাজার পঞ্চাশ। সঠিক উত্তর দুই হাজার পঞ্চাশ। প্রশ্ন নং তেইশ, মেন্ডেলের পরীক্ষার এফ ওয়ান ধাপে প্রকাশিত বৈশিষ্ট্য নিচের কোনটি? প্রকট। সঠিক উত্তর প্রকট। প্রশ্ন নং চব্বিশ, বি শক্তি স্তরে কত ক্যালোরি শক্তি স্থানান্তরিত হয়? সঠিক উত্তর বিশ। সঠিক উত্তর বিশ। প্রশ্ন নং সর্বশেষ প্রশ্ন নং পঁচিশ, নিঃস্বার্থে নিঃশ্বাসে নিচের কোনটি সম্পন্ন হয়? নিঃশ্বাসের নিচে কোনটি সম্পন্ন হয়? আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে বক্ষ সংকুচিত, মধ্যস্থতা এবং প্রসারিত। বক্ষ সংকুচিত, মধ্যস্থতা এবং প্রসারিত। এই মুহূর্তে আমার ঢাকা বোর্ডের জীববিজ্ঞান প্রশ্নের সমাধান হয়ে গেল। আমি তারপর তোমাদের সমাধান করব। এখন মানবিক শাখার প্রশ্নের সমাধান করব। কারো যদি কোনো এই কোনো বোর্ডের প্রশ্নের কারেকশন দরকার হয়, সেক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট করে জানালে আমি সেই বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমি হাজির হয়েছি এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য অর্থনীতি বিষয়ের প্রশ্নটি নিয়ে সমাধান নিয়ে আমি অলরেডি হাজির হয়েছি। যারা অর্থনীতিতে পরীক্ষা দিয়েছে তারা একটু প্রশ্নটি হাতে নাও, আমি তোমাদের হাতের প্রশ্নটি সমাধান করব।
এখন এই প্রশ্নটির সমাধান করা হবে। অর্থনীতি বিষয়ের অর্থনীতি বিষয়ের এমসিকিউ প্রশ্নের সমাধান করবে এখন। তাহলে আমি এই প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। যারা যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে তারা প্রশ্ন এক প্রশ্ন এক সবাই প্রশ্নটা হাতে নাও, আমি উত্তরে চলে যাচ্ছি এবং কার কয়টি প্রশ্নের উত্তর হলো সেটা আমাকে জানাবে। কার কয়টি প্রশ্নের উত্তর হলো বা হয়েছে, কতগুলো তোমার হয়েছে সেটা কমেন্ট করে আমাকে জানালে আমি সে সম্পর্কে সমাধান নিয়ে কথা বলবো।